নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন এবং পাশে থাকুন, সাহস দিন। নামকরণ দেখেই বুঝতে পারছেন যে আমি কি বলতে চলেছি। গতকাল মাদ্রাসা গ্রুপ ডি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। মাদ্রাসা সার্ভিস কমিশন রেজাল্টের নামে প্রহসন করেছে। হ্যাঁ, সত্যি ঠিক শুনছেন, রেজাল্টের নামে প্রহসন করেছেন। মাদ্রাসা গ্রুপ ডি কাট অফ 15, ওনাদের ফাইনাল ভ্যাকেন্সি কত? না 297। 14 বছর আগে ফাইনাল ভ্যাকেন্সি কত ছিল আর 14 বছর পরে ফাইনাল ভ্যাকেন্সি 297। মাননীয় অমিতা সিনহার বেঞ্চে কমিশনের জবাব পাওয়ার অপেক্ষায় রইলাম। আপ টু ডেট ভ্যাকেন্সি দরকার ছিল কি ছিল না সেটা জানার অপেক্ষায় রয়েছে 24,577 জন। আর একটা জিনিস হচ্ছে, মাদ্রাসা সার্ভিস কমিশন পরিষ্কার করে বলেছে তার গেজেটে যে 1.5 গুণ থেকে 2 গুণ তারা ইন্টারভিউ ডাকতে পারে। তো তাহলে 297-এর এগেনস্টে হওয়া উচিত ছিল নিশ্চয়ই 600 জন, 700 জন, কিন্তু সেটা হয়ে গেছে 3200 প্লাস। কেন হলো? অনেকে বলবেন একই নম্বর সবাই পেয়েছে তার জন্য হয়েছে। Very good. 2010 সালে যা পরীক্ষা হয়েছিল, কোশ্চেনের প্যাটার্ন যা ছিল, তাতে করে 15 পাওয়ার মতো এরকম পরিস্থিতি সবাইকার ছিল না। তাহলে এইখানে বেশিরভাগই 73,000-এর ক্যান্ডিডেট রয়েছে, এটা পুরো নিশ্চিত করে বলতে পারি। কারণ সেই সময়ে বঙ্গানুবাদ ছিল, বঙ্গানুবাদে সবাই সমান নম্বর পাবে না, এটা ক্লিয়ার। তাহলে আদতে কি 2010 এবং 73,000-এর পরীক্ষার নর্মালাইজেশন হলো? জানি না, জবাব কোর্টে কমিশন দেবে।
গেজেট অনুযায়ী যে ইন্টারভিউ ডাকা উচিত সেটা কি কমিশন মানল? বাঁকুড়াতে মাত্র সিট আছে মেল 3টি, ফিমেল 1টি, 4টি। ডেকেছে কতজন? 120 জন ছেলে আর মেয়ে 5 জন, 125 জনকে ডেকেছে। এর তো দেখছি 1:40, মানে একটা সিটের জন্যে কম করে, সরি 40 বললাম, 30, 1:30, মানে 30 জনকে ডেকেছে। তাহলে এটা প্রহসন নয়? একটা সিট আছে, 30 জন ইন্টারভিউ দেবে, ভাবুন একবার। আর যারা ইন্টারভিউ ডাক পেয়েছেন, বারবার কল করছেন, তাদেরকে বলবো যে যাদের অ্যাডমিট হারিয়ে গেছে তারা জিডি করুন, দরকার হলে ফার্স্ট ক্লাস কোর্টে গিয়ে এফিডেভিট করে নিন, জিডিটা নিয়ে যেয়ে, তাহলে অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে কোনো সমস্যা নেই। যারা ইন্টারভিউ ডাক পেয়েছে তাদের আমরা শত্রু নই, এটা কিন্তু পরিষ্কার সকলকে জানাচ্ছে। কারণ হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনে যে ঘুঘুর বাসা আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদে পেয়েছি, আমরা স্কুল সার্ভিস কমিশনে পেয়েছি, এবারে মাদ্রাসা শিক্ষা কমিশনে ঘুঘুর বাসা রয়েছে। এই ঘুঘুর বাসাটা যতক্ষণ না সিবিআই ইডি তদন্ত হবে ততক্ষণ কি সম্পূর্ণ হবে না, একদম ক্লিয়ার। এটা হলো আমার কাছে যা ইনফরমেশন আছে যে এই 24,577 এদের মধ্যে 11টা থেকে 12টার যারা পরীক্ষা দিয়েছে যে সেশনে তাদের ছেলেরা রয়েছে। এই 24,577 মধ্যে রয়েছে কি, যারা একটা থেকে দুটো দিয়েছে পরীক্ষা তাদের ছেলেপুলে রয়েছে। আবার যারা 3টে থেকে 4টে পরীক্ষা দিয়েছে যে সেশনে তাদের ছেলেরাও রয়েছে। ভাবুন ভালো করে যে মাদ্রাসা সার্ভিস কমিশন অমিতা সিনহার বেঞ্চে, মাননীয় বিচারপতির বেঞ্চে দাঁড়িয়ে পরিষ্কার করে বললেন যে my lord, একটা সেশনের খাতার অ্যান্সার কি দিয়ে বাকি সেশনগুলোর পরীক্ষা নেওয়া হয়েছে, এক্সাম করা হয়েছে, ইভ্যালুয়েশন করা হয়েছে, তার ফলে 73,000-এর সাথে কি করা হয়েছে, মানে আমরা বঞ্চিত করেছি 73,000কে, তার জন্যে এটা পরীক্ষা নিচ্ছি। আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে যে 24,577-এর মধ্যে কিভাবে তাহলে তিনটে সেশনের ছেলেরা জড়িত থাকতে পারে। অটোমেটিক তিনটে সেশনের ছেলে মেয়ে কিন্তু 24,577-এর মধ্যে রয়েছে। তাহলে আমাদের কাছে যে খবর ছিল আগে থেকেই যে 24,577 মেন পরীক্ষায় পাস করে বসে আছে, কিন্তু এরা ইচ্ছা করে রেজাল্ট বার করছে না, এরা নিজেদের ছেলেদেরকে নেবে বলে, স্বজন পোষণ করবে বলে। তাহলে তো এটা সঠিক প্রমাণিত হবে কোর্টে যে কি কোর্ট তো এমনিই বলেছিল কারচুপি করতে 14 বছর লেগে গেল। তাহলে আমরা যখন তিনটে সেশনের অ্যাডমিট কার্ড সামনে ফেলা হবে, কোর্টে, তখন ওনাদের উত্তরটা আমরা জানতে চাইছি। এগুলো চালাকি হচ্ছে না? কমিশন বলছে একটা সেশনের পরীক্ষা অ্যান্সার কি দিয়ে বাকি জনদের কি করা হয়েছে, পরীক্ষা নেওয়া হয়েছে। তাহলে ভাবুন তো একবার, তাহলে তো বাকি দুটো সেশনের ছেলেমেয়েরা পিলিতে ফেল করেছে। তো পিলি ফেল ছেলেদেরকে আপনি লিখিত পরীক্ষায় ডাকলেন কিভাবে? তাদেরকে তো উচিত ছিল পিলি পরীক্ষাটা নেওয়া, দরকার হলে সঠিক সঠিক যে অ্যান্সার কি সেইটাকে দিয়ে ইভ্যালুয়েশন করা, তারা পিলি পাস করেছে কি না তাদের লিস্ট ফোকাস করা। আপনারা দেখাতে পারবেন 73,000-এর ওএমআর সিট? চ্যালেঞ্জ রইল। যদি আপনারা স্বজন পোষণ না করেছেন তাহলে কোর্টে দেখিয়ে দেবেন যে 98,000-এর পিলি পরীক্ষা দিয়েছিল এবং তাদের অ্যাডমিট ওএমআর সিট। খেলা জমতে চলেছে। 200-250টা সিটের জন্যে আমাদের কোনো মায়া কান্না নেই। আমরা চাই ঘুঘুর বাসা যে বেঁধে উঠেছে মাদ্রাসা সার্ভিস কমিশনে, এতদিন পর্যন্ত যারা মামলাটা লড়ছিল সেই মূল মামলা থেকে এরপর যে মামলাটা চলে এসছে অমিতা সিনহার বেঞ্চে, সেটা কমিশন নিয়ে যাবে ডিভিশন বেঞ্চে, নিয়ে যাবে সুপ্রিম কোর্টে। জানে না এখনো কারা এই মামলাটাকে পরিচালনা করছে। মনে রাখবেন, ম্যাট 638 টিম সুপ্রিম কোর্টে গেছে, সেখানে তিনজন সিনিয়র আইনজীবী দিল্লির বুকে লড়াই করবে মাদ্রাসা সার্ভিস কমিশনের উদ্দেশ্যে। সেই পার্টি এই মাদ্রাসা গ্রুপ ডিতে নেমেছে। মনে রাখবেন, অ্যাডভোকেট বিশাখ ভট্টাচার্য, যিনি আপার প্রাইমারি ম্যাট 638কে নেতৃত্ব দিচ্ছে, যেখানে আমাদের তিনজন হাই ফাই লয়ার দাঁড়াবে, তিন রকমভাবে বক্তব্য রাখবেন, সেটা আমি এখন আর প্রকাশ্যে বলছি না। পরিস্থিতি ভয়ঙ্কর হবে। আর সেই অ্যাডভোকেটই এই মাদ্রাসা গ্রুপ ডিটাকে নিয়ে মাঠে নেমেছে। মনে রাখবেন, ভয়ঙ্কর খেলা হবে। তাই সাধারণ ছেলেপুলেদেরকে বলবো, রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স ম্যাট 638 টিম, যে টিম আপার প্রাইমারিকে নেতৃত্ব দিচ্ছে, যে আইনজীবীর নেতৃত্বে, সেই আইনজীবী মাদ্রাসা গ্রুপ ডির মামলাটা ফাইল করেছে। ভবিষ্যতে খুব দ্রুতই সিনিয়র অ্যাডভোকেট দাঁড়াবেন এবং সওয়াল জবাব চলবে। এবং সেখানে সাধারণ ছেলেপুলের দলকে বলবো যে আপনারা একজোট হয়ে যান এবং আপনারা খুব দ্রুত একসঙ্গে জোট বেঁধে কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। না ভবিষ্যৎ প্রজন্মকে যদি বাঁচাতে না পারেন, তাহলে এরা এই শিক্ষা দপ্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতিটাকে পুরো চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে। মনে রাখবেন, আমরা ডাক্তার নই, আমরা আন্দোলন করলে এক গ্লাস জলও পাবো না। আমাদের পাশে জনগণ নেই, আমাদের পাশে সমাজ ব্যবস্থা নেই, এমনকি আমাদের পাশে বিচার ব্যবস্থাও থাকবে না। কোথায় কি হয়ে যাচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। কিছু কিছু এজলাস, কিছু কিছু বিচারপতি সহৃদয়ভাবে সংবিধানকে মেনে তারা বিচার করছে। সর্বক্ষেত্রে আমরা বিচার পাচ্ছি এ কথাটা আমরা বলতে পারি না। তাই এটুকুই বলার ছিল। ২৪৫৭৭কে বলবো, ক্ষোভে ফুঁসছেন বুঝতেই পারছি, মর্মাহত বুঝতে পারছি, কিন্তু তবুও বলছি শান্ত হন, ধৈর্য ধরুন, ফল ভালো হবে। 18 তারিখ আসছে দিন, 14 নাম্বার কোর্টরুমে নজর দিন লাইভে।